এ নিয়ে গত 24 ঘন্টায় এই ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী যারা রয়েছে, তাদের মধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ কিছু সংগঠন, তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে। সেই প্রেক্ষিতে গত 24 ঘন্টার মধ্যে তেজগাঁ থানায় দুইজন এবং খিলগাঁও থানার তিনজন গ্রেফতার হয়েছে। গ্রেফতারকৃতরা হলো পটুয়াখালী জেলার বাউফল থানা ছাত্রলীগ কর্মী মোহাম্মদ আবির হোসেন, পটুয়াখালী জেলা বাউফল থানার কনকদিয়া ইউনিয়ন ছাত্রলীগ কর্মী আকিদুল ইসলাম সানজিদ, মতিঝিল থানার 8 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক তাহমিদুল হাসান, মতিঝিল থানার 9 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সেক্রেটারি মোহাম্মদ মাসুদুর রহমান ওরফে আরিফুল ইসলাম ওরফে আকাশ, খিলগাঁও থানা সৈনিক লীগের সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন বাবু। আপনারা জানেন, তেজগাঁ থানায় গত শুক্রবার দুপুর আনুমানিক 1টা 35 ঘটিকার সময় কারওয়ান বাজার পেট্রোবাংলা অফিসের সামনে তারা একটি মিছিল বের করার চেষ্টা করে। সেই মিছিল থেকে তাৎক্ষণিক একজনকে গ্রেফতার করা হয়, তার নাম মোহাম্মদ আকিদুল ইসলাম, এবং পরবর্তীতে আরেকজনকে গ্রেফতার করা হয়। এর বাইরে গত 15ই সেপ্টেম্বর খিলগাঁ থানা এলাকায় একটা ঝটিকা মিছিলের আয়োজন করা, ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়। সেই মিছিলে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে একটা মামলা হয়, নিয়মিত মামলা। সেই মামলায় তিনজনকে গ্রেফতার করা হয়। এ নিয়ে গত 24 ঘন্টায় এই ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী যারা রয়েছে, তাদের মধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর পক্ষ থেকে বলা হয়েছে যে কেউ কার্যক্রম নিষিদ্ধ কোনো সংগঠন যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা তা কঠোরভাবে দমন করব এবং এই ক্ষেত্রে যারা আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করুক না কেন, তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।